তো হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. কেমন আছো তোমরা? আজকের সব থেকে ব্রেকিং হাইলাইট নিউজটি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ঘরে ফিরলেন চার বছর পর আবারও। হ্যাঁ ফ্রেন্ডস, রাহুল ত্রিপাঠীকে চার বছর পর আবারও কামব্যাক করলেন KKR নাইট রাইডার্স। ঠিক তাই উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশ মরশুমে যে শপিংটা করেছে সেই শপিংটা কিন্তু অন্যতম। দু হাজার পঁচিশ মেগা অকশানে যে শপিংটা করতে পারেনি KKR, সেই শপিংটা কিন্তু এই মিনি অকশানে করে দেখিয়েছে। KKR যতগুলো শপিং করেছে এই ডিফারেন্ট কিন্তু ইয়ারে কিন্তু একটা অন্যতম শপিং করেছে ম্যানেজমেন্ট, যেখানে কিন্তু ক্যামরন গ্রিনকে নিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্স অডিয়েন্স এবং ম্যানেজমেন্ট যেটা চেয়েছিল সেই প্লেয়ারগুলোকে কিন্তু পেয়েছে। যেমনটা ক্যামরন গ্রিন, মাথিসা পাথিরানা এবং টিম সাইফার্টের মতো প্লেয়ার রাহুল ত্রিপাঠীকে চার বছর পর কামব্যাক করিয়েছে। উল্টো দিকে আমি কিন্তু সারপ্রাইজ হয়েছি, যেখানে কিন্তু মুস্তাফিজুর রহমানের মতো বলারকে, বামহাতি বলারকে কিন্তু নিয়েছে কলকাতা নাইট রাইডার্স ন কোটি কুড়ি লক্ষ টাকায়। ন কোটি কুড়ি লক্ষ টাকায় I think হয়তো ব্যাকআপের জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিনেছে, যেখানে কিন্তু প্লেইং ইলেভেনের সুযোগ দেবে মাথিসা পাথিরানাকে। আঠারো কোটি টাকা দিয়ে মাথিসা পাথিরানাকে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং ফার্স্ট চয়েস কিন্তু মাথিসা পাথিরানাই থাকবে কলকাতা নাইট রাইডার্সের। উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশ মরশুমে টোটাল তেরো জন প্লেয়ারকে কিনেছে এবং ফুল স্লট কিন্তু কমপ্লিট করেছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের যেই প্লেয়ারগুলো ক্যামরন গ্রিনকে কিনেছে পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে, মাথিসা পাথিরানাকে কিনেছে আঠেরো কোটি, মুস্তাফিজুর রহমানকে কিনেছে ন কোটি কুড়ি লক্ষ টাকা এবং টিম সাইফার্টকে কিনেছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং মোটামুটি ডোমেস্টিক প্লেয়ারগুলোকে কিনেছে এবং রাহুল ত্রিপাঠীকে পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনেছে। এবং ভালো একটা বাই আমি বলবো, যেখানে কিন্তু আমি পার্সোনালি আমি জেমি স্মিথকে দেখতে চেয়েছিলাম কলকাতা নাইট রাইডার্সের দলে, কিন্তু জেমি স্মিথকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নিল না এবং আইপিএল দু হাজার ছাব্বিশ মরশুমে কিন্তু ফিন অ্যালেনের মতো প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তার বেস্ট প্রাইজে নিয়ে নিয়েছে দু কোটি টাকায়। তো তোমার কি মনে হয় আইপিএল দু হাজার ছাব্বিশ মরশুমে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারবে এবং কলকাতা নাইট রাইডার্সের জাস্ট প্লেইং ইলেভেনটা কেমন হবে? আমি নেক্সট ভিডিওটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন নিয়েই কিন্তু আলোচনা করব এবং তুমি যদি সেই ভিডিওটা সম্পূর্ণ দেখতে চাও তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলে কিন্তু আমার সঙ্গে সঙ্গে ভিডিওটা দেওয়াটা আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমার সব ভালো থেকো, ধন্যবাদ। এবং আইপিএল যখন কাছে এলো এবং আইপিএল আপডেট খুব দ্রুত আসতে থাকবে এবং খুব ডেলি আসতে থাকবে।